নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 15 ফুট রাস্তার একদম পাশে 4 কাঠার ওপর সুন্দর একটি জমি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত সাউথ গড়িয়া। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি দিয়ে আপনারা সোজা চলে গেলে খুব সহজে আপনারা সাউথ গড়িয়া মোড়ে পৌঁছে যেতে পারবেন এবং আপনারা এই রাস্তা দিয়ে খুব সহজে সাউথ গড়িয়া, সুভাষগ্রাম, কালিকাপুর, চাম্পাহাটি, সোনারপুরেও খুব সহজে পৌঁছে যেতে পারবেন।
আর রাস্তার এদিক দিয়ে আপনারা খুব সহজে চাম্পাহাটি চিনের মোড় এবং সুশীলকর কলেজেও পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে জমিটি দেখিয়ে দেবো। আমি জমির একদম সামনেই চলে এসেছি বন্ধুরা। এই হচ্ছে জমিটি। আর সীমানাটা একটু দেখে নিন, ওই পাঁচিল বরাবর সোজা ওপাশের গাছ, আর ওই গাছ থেকে একদম সোজা এপাশের গাছ বরাবর এই জমির এদিকের সীমানা পেয়ে যাবেন আপনারা। আর এখান থেকে ড্রেন বরাবর ওপাশ পর্যন্ত এই জমির এদিকের সীমানা রয়েছে। আর এই দেখুন, জমির সামনেই একদম 15 ফুটের রাস্তা রয়েছে। অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা এবং আপনারা এখানে 4 চাকা থেকে শুরু করে সমস্ত রকমের বড় গাড়ি নিয়েও চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই দেখুন জমিটি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে 4 কাঠা জমি, আর জমির সামনেই রাস্তা রয়েছে এবং এখানে ড্রেনও করা রয়েছে। তো জল পাসিংয়েও আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এবং আশেপাশের পরিবেশটা আপনারা দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদেরকে এই জমির মূল্য সম্পর্কে অবশ্যই বলে দেবো। তার আগে আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন, একদম রাস্তার পাশে এই জমিটি, আর আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে এই জমির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 4 কাঠা, আর এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র 5,20,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম একটি সুন্দর পজিশনের জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।